মহিষাসুর মরে না শুভদাসগুপ্ত বছর বছর আশ্বিনের মহালয়ার পূর্ণ স্রোত বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভূজা দুর্গতি না আসেনি ত্রিশুলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর কিন্তু অসুর মরে না মরেও মরে না প্রতি বছর বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচন্ডা রূপ ধরে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেথে যায় ত্রিশুল তবু মরে না অসুর আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুরও মরে না নমস্কার